হবিগঞ্জের নবীগঞ্জে যাত্রীবাহী একটি বাসে এক কলেজ ছাত্রীকে পালাক্রমে ধর্ষণের অভিযোগ উঠেছে চালক ও হেলপারের বিরুদ্ধে। এ ঘটনায় বাস চালক মোহাম্মদ সাব্বির মিয়াকে আটক করে সেনাবাহিনীর কাছে সোপর্দ করেছে স্থানীয় জনতা। সেনাবাহিনী তাকে নবীগঞ্জ থানায় হস্তান্তর করেছে। তবে বাসের হেলপার লিটন মিয়া পালিয়ে গেছেন। রোববার পনেরোই জুন রাত সাড়ে দশটার দিকে উপজেলার আউশকান্দিতে এই ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন নবীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শেখ মোহাম্মদ কামরুজ্জামান। তিনি জানান, বাস চালক মোহাম্মদ সাব্বির মিয়া নবীগঞ্জ উপজেলার ইনাতাবাদ বাংলাবাজার এলাকার ছাতির মিয়ার ছেলে। পালিয়ে যাওয়া হেলপার লিটন মিয়া সিলেট জেলার বিশ্বনাথ উপজেলার বাসিন্দা। স্থানীয় কয়েকজন জানান, বানিয়াচং উপজেলার বড়বাজার এলাকার বাসিন্দা এবং ঢাকার ফার্মগেটের একটি কলেজের একাদশ শ্রেণীর ছাত্রী ভুক্তভোগী ওই তরুণী। তিনি রোববার ঢাকার ফার্মগেট থেকে বিলাস পরিবহন নামের একটি বাসে বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দেন। পথে শায়েস্তাগঞ্জে নামার কথা থাকলেও ওই ছাত্রী ঘুমিয়ে পড়ায় বাসটি সিলেট পর্যন্ত চলে যায়। তাই সিলেটে নেমে নবীগঞ্জ হয়ে আজমিরিগঞ্জ যাওয়ার জন্য মা এন্টারপ্রাইজ নামের বাসে ওঠেন ওই ছাত্রী। কিন্তু শেরপুরে অন্যান্য যাত্রীরা নেমে যায়, বাসে তিনি একা হয়ে পড়েন। এই সুযোগে চালক সাব্বির ও হেলপার লিকান পালাক্রমে ধর্ষণ করেন তাকে। তারা আরও জানায়, আউশকান্দি এলাকায় ভুক্তভোগী ছাত্রীর চিৎকার শুনে আশপাশের লোকজন পুলিশ ও সেনাবাহিনীকে খবর দেয়। সেনাবাহিনী ঘটনাস্থলে পৌঁছালে স্থানীয়রা চালক সাব্বিরকে আটক করে তাদের হাতে তুলে দেন। তবে হেলপার লিটন মিয়া পালিয়ে যান। পরে সেনাবাহিনী ধর্ষক বাস চালককে নবীগঞ্জ থানায় হস্তান্তর করেন। নবীগঞ্জ থানার ওসি শেখ মোহাম্মদ কামরুজ্জামান জানান, কলেজ ছাত্রীকে ধর্ষণের অভিযোগে বাস চালককে আটক করা হয়েছে। হেলপার পালিয়ে যাওয়ায় তাকে আটক করা সম্ভব হয়নি। ভুক্তভোগীকে উদ্ধার করা হয়েছে। অভিযুক্তদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
সম্মানিত দর্শক, আমাদের ভিডিও আপনার ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।